আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি নিশাত তাসনিম নীতি, আজকে তোমাদের সাথে আবার হাজির হয়েছি আমাদের ইকোনমিক্সের ফার্স্ট পেপার নিয়ে। ইকোনমিক্সের ফার্স্ট পেপারে আজকে আমরা শুরু করব সেকেন্ড চ্যাপ্টারটা নিয়ে। সেকেন্ড চ্যাপ্টারটা কি বিষয়ক? আমাদের ভোক্তা এবং উৎপাদকের যেই আচরণ সেটা নিয়ে হচ্ছে আমাদের সেকেন্ড চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটাকে আমি পাঁচটি সেগমেন্টে বিভক্ত করেছি। প্রথমে হচ্ছে উপযোগ, তারপরে চাহিদা, তারপরে চাহিদার যেই স্থিতিস্থাপকতা আছে, তারপরের সেগমেন্টে আছে আমাদের যোগান এবং যোগানের স্থিতিস্থাপকতা, এবং 5 নম্বরে রেখেছি আমাদের ভারসাম্য, অর্থাৎ যোগান এবং চাহিদার ভারসাম্য। তো আসো শুরু করা যাক আমাদের প্রথম পার্টটা নিয়ে, উপযোগ। তো দেখা যাক উপযোগটা কি। আসো আমরা দেখে নিই উপযোগটা কি। কোনো দ্রব্য বা সেবা যদি মানুষের অভাব মেটাতে পারে তাহলে সেটাকে আমরা বলছি উপযোগ। অধ্যাপক মেয়ার্স বলেছে যে কোনো দ্রব্য বা সেবার যদি এরকম কোনো গুণ থাকে বা ক্ষমতা থাকে যা মানুষের অভাব পূরণ করতে পারে তাহলেই তাকে আমরা উপযোগ বলছি। তো আসো আমরা উপযোগের কিছু বৈশিষ্ট্য দেখে নিই। উপযোগের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যেটা বলছি সেটা হচ্ছে উপযোগের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নেই। কেন বলছি নৈতিকতার কোনো সম্পর্ক নেই? দেখো, আমরা বিভিন্ন নেশাদ্রব্য যেমন মদ, সিগারেট, হ্যাঁ এইগুলো আমরা খেয়ে থাকি, হ্যাঁ আমরা বলতে অনেকে খেয়ে থাকে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলা মানুষের নেশার যে চাহিদা বা নেশার যে অভাবটা সেটা পূরণ করছে। সো এগুলো খাওয়া হার্মফুল বা অনৈতিক হলেও এগুলো আমাদের উপযোগ। তারপরে দেখো যেটা বলছি, ভোক্তার রুচি, অভ্যাস এবং আয় প্রভৃতির পরিবর্তনের সাথে সাথে আমাদের প্রভৃতির পরিবর্তনের সাথে উপযোগের পরিবর্তনও ঘটে। অর্থাৎ দেখো, আমি আমার রুচি, আমি আগে কফি খেতে ভালোবাসতাম, এখন আমার রুচির চেঞ্জ হচ্ছে, আমি এখন চা খেতে ভালোবাসি। অর্থাৎ আমার এখন কফিটা আমার জন্য পর্যাপ্ত পরিমাণে উপযোগের ব্যবস্থা করবে না, এক্ষেত্রে আমার জন্য চাটাই বেশি উপযোগ দিবে। তারপরে দেখো আমাদের আয়, অভ্যাস এগুলোর উপরেও ডিপেন্ড করে। যেমন আগে আমার কফি খাওয়ার অভ্যাস ছিল, এখন চা খাওয়ার অভ্যাস, বিষয়টা এরকম। তারপরে দেখো ব্যক্তির মানসিক অবস্থার উপরে দ্রব্যের উপযোগ নির্ভর করে। মানসিক অবস্থা কেন বলছি? আমাদের এক একজনের এক এক জিনিস পছন্দ। যেমন ম্যাক্সিমাম দেখেছি কমলা খেতে বেশি পছন্দ করে, তাই না? তো এক্ষেত্রে আবার দেখা গেছে আমার ক্ষেত্রে ব্যাপারটা আপেল বেশি পছন্দ করি। তো এই যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের কি মানসিক অবস্থার উপর ডিপেন্ড করে, যেটা যার রুচি, এই যে রুচির উপরেও ডিপেন্ড করে, একই ব্যাপার। তারপরে 4 নাম্বার যেটা মোস্ট ইম্পর্টেন্ট, 4 নাম্বারটা হচ্ছে একটা মানুষ যদি কোনো দ্রব্য, একই দ্রব্য যদি বারবার ভোগ করতে থাকে, অর্থাৎ আমাদের উপযোগ বারবার ভোগ করার ফলে এই উপযোগিতা কমে যায়, অর্থাৎ আমাদের এই প্রান্তিক উপযোগ কমে যায়। এখন কথা হচ্ছে এই যে উপযোগ বাড়ছে, উপযোগ কমছে, এই বিষয়টা কিভাবে হিসাব করব? এই বিষয়টা হিসাব করার জন্য আমরা একটা একক ধরে নিই, যে যাকে আমরা বলি ইউটিল, ঠিক আছে, যাকে আমরা বলি ইউটিল।
দেখো দৈর্ঘ্যের পরিমাপ আছে, তারপরে সময়ের পরিমাপের একক আছে, তেমনই আমাদের উপযোগ পরিমাপের একককে আমরা বলবো ইউটিল। এই ইউটিল শব্দটি এসেছে ইউটিলিটি থেকে। উপযোগের ইংলিশ হচ্ছে ইউটিলিটি। এই ইউটিলিটি থেকে ইউটিল কথাটাই এসেছে। আসো এবার আমরা উপযোগের পরিমাপ করি। উপযোগ হচ্ছে তখনই, আসো এবার আমরা দেখে নিই উপযোগের পরিমাপ সম্পর্কে। উপযোগ তখনই সম্ভব হবে যখন একজন ব্যক্তি এই উপযোগটি গ্রহণের মাধ্যমে বা ভোগের মাধ্যমে এটিকে নিঃশেষ করবে। তো এই উপযোগটাকে আমরা মূলত দুইটি ভাগে ভাগ করব, মানে পরিমাপের দিক থেকে দুইটি ভাবে ভাগ করব। একটা হচ্ছে সংখ্যাগত বা পরিমাণবাচক উপযোগ, দুই নম্বরটা হচ্ছে পর্যায়গত উপযোগ। সংখ্যাবাচক উপযোগ তখন হবে যখন একটা আমরা কোনো দ্রব্য বা একটা ভোগপণ্য আমরা একাধিকবার গ্রহণ করব। যেমন ধরো আমি আপেলের কথা বললাম, এই আপেলটা ধরো তিনটা আপেল আছে, তো প্রথম যে আপেলটা সেটা হচ্ছে প্রথম উপযোগ বা হচ্ছে এটাকে আমরা প্রাথমিক উপযোগ বলবো। তারপরে একটা আপেল খাবো, তারপরে এই যে সংখ্যাগত ভিত্তিতে তো প্রথম যে আপেলটা আমি ভোগ করছি সেটাকে আমি সংখ্যাগত দিক থেকে 1 নম্বরে রাখছি, তারপরটাকে 2 নম্বরে, পরেরটাকে 3 নম্বরে রাখছি। এইভাবে আমরা সংখ্যাগত উপযোগটা আমরা গণনা করি। এরপরে আমরা যেটা দেখব, দেখো পর্যায়গত উপযোগ। পর্যায়গত উপযোগ আমরা তখন বলবো, ধরো আমার কাছে তিন ধরনের ফল আছে, আপেল, কমলা এবং কলা। এখন আমি কোনটাকে বেশি পছন্দের রাখছি? আমি ধরো আপেলকে সবচেয়ে বেশি পছন্দের তালিকায় রাখছি, এক্ষেত্রে আমার প্রথম উপযোগটা হবে আপেল বা আপেলের উপযোগ সবচাইতে বেশি। তারপরে আমি রাখছি কমলা, এক্ষেত্রে আমার কমলার উপযোগটা দ্বিতীয় নম্বরে আছে এবং তার চেয়ে কম উপযোগ পাবো আমি কলা থেকে, ঠিক আছে? তো এই ছিল আমাদের দুই ধরনের পরিমাণের ভিত্তিতে দুই ধরনের সংখ্যাগত এবং পর্যায়গত। একটা বিষয় কি, পর্যায়গত এই উপযোগ মানসিকভাবে পরিবর্তন হয়, এক একজনের কাছে এটা এক এক রকম, ঠিক আছে? আসো এবার আমরা উপযোগের ধারণা সম্পর্কে একটু দেখি। দেখো প্রথমে বলেছি ভোক্তার আচরণ তত্ত্ব বিশ্লেষণে উপযোগ একটি মনস্তাত্ত্বিক ধারণা। এখানে আমি মনস্তাত্ত্বিক ধারণা বলতে বোঝাতে চাচ্ছি যে একটা মানুষ কতগুলো কনজিউম করলে বা কতগুলো ভোগ করলে তার মনের চাহিদা মিটবে, সেটা ব্যক্তির একান্ত পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো এইটা সম্পর্কে অধ্যাপক মার্শাল তার প্রিন্সিপালস অফ ইকোনমিক্স গ্রন্থে সর্বপ্রথম উল্লেখ করেছেন এই উপযোগ শব্দটা। এই উপযোগকে আমরা তিনটি ভাগে ভাগ করব। প্রথমে হচ্ছে প্রাথমিক উপযোগ, প্রান্তিক উপযোগ এবং মোট উপযোগ।
প্রাথমিক উপযোগটা কি সেটা একটু দেখে নিই। দেখো, প্রাথমিক উপযোগকে আমরা ইনিশিয়াল ইউটিলিটি বলছি। দেখো, এবার আমরা দেখব প্রাথমিক উপযোগটা কি। একজন ভোক্তা কোনো দ্রব্যের প্রথম একক ভোগ করে যে উপযোগটা লাভ করে তাকে আমরা বলছি প্রাথমিক উপযোগ, ঠিক আছে? অর্থাৎ আমার কাছে এই যে আপেলগুলো আছে, এটা প্রথম আপেলটা খেয়ে আমি যে পরিমাণে তৃপ্তি পেয়েছি। আচ্ছা, উপযোগটাকে আমরা আরেকটু ইজি বা চেনা ওয়ার্ড দিয়ে বিশ্লেষণ করতে পারি, সেটা হচ্ছে তৃপ্তি। হ্যাঁ, আমি যতটা তৃপ্তি পাবো সেটাই হচ্ছে উপযোগ, ঠিক আছে? তো উপযোগের সমার্থক শব্দ হচ্ছে তৃপ্তি। তো দেখো, একজন ভোক্তা কোনো দ্রব্যের প্রথম একক ভোগ করে যে পরিমাণে তৃপ্তি পায় সেটাই তার হচ্ছে প্রাথমিক উপযোগ। প্রাথমিক উপযোগের ক্ষেত্রে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে প্রাথমিক উপযোগ সর্বদাই ধনাত্মক থাকে। প্রাথমিক উপযোগ সর্বদাই ধনাত্মক থাকে, কারণ আমরা যখন কোনো একটা জিনিস খাচ্ছি, হ্যাঁ, তখন প্রথমে কোনো না কোনো তৃপ্তি আমি পাবোই, হ্যাঁ, আমার ভালো লাগবেই। তো আসো আমরা প্রাথমিক উপযোগের পরে প্রান্তিক উপযোগ সম্পর্কে একটু দেখে নিই। মাথায় রাখবে, আমাদের এই প্রান্তিক উপযোগটা হচ্ছে এই যে তিন ধরনের উপযোগের মধ্যে সবচাইতে বেশি আলোচ্য একটা বিষয়। তো দেখো, প্রান্তিক উপযোগ কি? কোনো একজন ভোক্তা অতিরিক্ত এক একক ভোগ করার ফলে যে তৃপ্তি পাচ্ছে সেটাই হচ্ছে আমাদের প্রান্তিক উপযোগ। অতিরিক্ত এক একক কেন বলছি? ধরো আমার কাছে এই যে অনেকগুলো আপেল আছে, আমি প্রথম যে আপেলটা খেলাম এটা থেকে আমি যে পরিমাণে তৃপ্তি পেলাম, দ্বিতীয় আপেলটা থেকে দ্বিতীয় আপেল যখন খাবো কিছুটা কম তৃপ্তি পাবো। এই যে আমাদের তৃপ্তির যে চেঞ্জ হচ্ছে, প্রথম একক থেকে দ্বিতীয় এককে আমি কতটুকু কম তৃপ্তি পাচ্ছি সেটাই হচ্ছে আমাদের প্রান্তিক উপযোগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই প্রান্তিক উপযোগের ইংলিশ মার্জিনাল ইউটিলিটি, তাই একে আমরা MU দ্বারা প্রকাশ করে থাকি। এখন দেখো, প্রান্তিক উপযোগের ক্ষেত্রে আমরা যেভাবে এটা বের করব সেটা হচ্ছে টোটাল ইউটিলিটি ডিভাইডেড আমরা যে পরিমাণ কোনো একটা দ্রব্য ভোগ করেছি সেটা। তো এখন দেখো, এই যে বলেছি মোট উপযোগের পরিবর্তন ডিভাইডেড কিউ দ্রব্যের পরিবর্তন। এটাকে আমরা আরেকভাবেও বের করতে পারি, সেটা হচ্ছে ধরো আমি তোমাকে বললাম যে 4 নাম্বার আপেলটি খেয়ে কি পরিমাণে তৃপ্তি তুমি পেলে। এক্ষেত্রে আমরা যেটা করব যে 4 নাম্বার আপেল খেয়ে আমরা যে পরিমাণে টোটাল ইউটিলিটি পেয়েছিলাম বাট আমাদের মোট প্রান্তিক উপযোগ পেয়েছিলাম, সেখান থেকে 3 নাম্বার আপেলটি খেয়ে আমাদের যে মোট প্রান্তিক উপযোগ ছিল সেটা বিয়োগ করলেই আমাদের 4 নাম্বার আপেলের প্রান্তিক উপযোগ বের হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। আমাদের 4 নাম্বার আপেলের উপযোগ যখন বের করতে বলবো তখন আমরা 4 নাম্বার আপেলের যে মোট উপযোগ ছিল সেখান থেকে 3 নাম্বার আপেল খাওয়া পর্যন্ত যে মোট উপযোগ ছিল সেটা বাদ দিলেই আমাদের 4 নাম্বারের উপযোগটা পেয়ে যাব। আচ্ছা, এই উপযোগটাকে, প্রান্তিক উপযোগটাকে আবার আমরা কয়েকটি ভাগে ভাগ করে থাকি। আসো সেগুলো নিয়ে একটু দেখি। আচ্ছা, এবার আসো আমরা দেখি মোট উপযোগ। অভাব পূরণের উদ্দেশ্যে দ্রব্য ও সেবার ভোগ থেকে প্রাপ্ত তৃপ্তির সমষ্টিগত রূপককে বলা হয় সমষ্টি বা মোট উপযোগ। ঠিক আছে, এইখানে আমরা যেটা করব, আমরা যতগুলো আপেল খেয়েছি সবগুলোর মার্জিনাল ইউটিলিটিগুলো যোগ করলেই বা প্রান্তিক উপযোগগুলো যোগ করলেই আমরা মোট উপযোগ পেয়ে যাব। অর্থাৎ টোটাল ইউটিলিটি বা মোট উপযোগ সমান সকল মার্জিনাল ইউটিলিটিগুলোর যোগফল। আশা করছি তোমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ বুঝতে পেরেছো। এখন মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যকার সম্পর্ক নিয়ে আমরা একটু তুলনা করব। দেখো, সংজ্ঞাগত যদি আমি বলি, একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলা হচ্ছে। অর্থাৎ সকল যেই উপযোগ আমরা পাচ্ছি প্রত্যেকটা দ্রব্য থেকে, তাদের মোটকে আমরা বলছি আমাদের মোট উপযোগ। এবং প্রান্তিক উপযোগের ক্ষেত্রে আমরা বলছি শেষ একক বা অতিরিক্ত এক একক ভোগ করার ফলে আমরা যে তৃপ্তিটা পাচ্ছি, হ্যাঁ, তাকে আমরা বলছি প্রান্তিক উপযোগ। তারপরে ধারণাগত বিষয়টাও ঠিক একইভাবে, সংজ্ঞাগত যেটা বলছি সেটাই ধারণাগত, হ্যাঁ, জাস্ট এটা একটু চেঞ্জ করে বলা। তারপরে দেখো প্রতীক চিহ্নের প্রকাশ, টোটাল ইউটিলিটি আর এটা হচ্ছে মার্জিনাল ইউটিলিটি, তাই MU। তারপরে দেখো সূত্রের ক্ষেত্রে টোটাল ইউটিলিটি সমান সকল মার্জিনাল ইউটিলিটিগুলোর যোগফল, আর মার্জিনাল ইউটিলিটি বলেছি ওই যে ধরো আমরা বললাম এনতম আপেলের আমাদের প্রান্তিক উপযোগ কত, তখন আমরা কি বলবো, এনতম টোটাল ইউটিলিটি যেটা ছিল সেখান থেকে n-1 এর টোটাল ইউটিলিটি বাদ দিলেই আমরা মার্জিনাল ইউটিলিটি অফ এন পেয়ে যাব। তারপরে দেখো আরেকটা সূত্র আছে, এই যে দেখো টোটাল ইউটিলিটি, এই দুটো সূত্র একদম সেম। এই যে মার্জিনাল ইউটিলিটি সমান কি বলেছিলাম, টোটাল ইউটিলিটির পরিবর্তন বা মোট উপযোগের পরিবর্তন ডিভাইডেড মোট দ্রব্যের পরিবর্তন, সরি বা মোট ভোগ পণ্যের পরিবর্তন, ঠিক আছে, সেটাই। জাস্ট এখানে আমি কি করেছি, টোটাল ইউটিলিটি যখন বের করলাম তখন এটাকে এর সাথে গুণ করে দিচ্ছি, তাই না, এটাকে জাস্ট এর সাথে গুণ করে দিয়েছি, হয়ে গেছে। তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার সেটা হচ্ছে মোট উপযোগ কখনো ঋণাত্মক হয় না। কারণ কি, প্রথম যে উপযোগটা ছিল একদম প্রাথমিক উপযোগ, প্রাথমিক উপযোগে আমরা কি দেখেছি, প্রাথমিক উপযোগ কখনো ঋণাত্মক হয় না, প্রাথমিক উপযোগ সব সময় ধনাত্মক হয়। সো একটা ধনাত্মক হওয়া মানে তো আমার টোটাল উপযোগ ধনাত্মক হয়ে যাচ্ছে। তারপরে দেখছি প্রান্তিক উপযোগ শূন্য হওয়ার পর ঋণাত্মকও হতে পারে, প্রান্তিক উপযোগ শূন্য হতে পারে, ঋণাত্মকও হতে পারে, আবার ধনাত্মকও হতে পারে, ঠিক আছে। তো আসো এবার আমরা প্রান্তিক উপযোগ কিভাবে শূন্য হয় বা ধনাত্মক হয় বা ঋণাত্মক হয় সেটা নিয়ে একটু দেখব। প্রান্তিক উপযোগের প্রকারভেদ। প্রান্তিক উপযোগকে আমরা তিনটি ভাগে ভাগ করছি, ধনাত্মক প্রান্তিক উপযোগ, শূন্য প্রান্তিক উপযোগ, ঋণাত্মক প্রান্তিক উপযোগ।
কোনো একটা প্রান্তিক উপযোগকে আমরা তখনই ধনাত্মক প্রান্তিক উপযোগ বলবো যখন এটা আমাদের মোট উপযোগকে বৃদ্ধি করে। মোট উপযোগ যদি বৃদ্ধি পায় তখনই সেটা ধনাত্মক প্রান্তিক উপযোগ। মোট উপযোগের যদি বৃদ্ধি না পায়, অর্থাৎ অতিরিক্ত এক একক পণ্য ভোগ করার ফলে যদি আমাদের মোট উপযোগ বৃদ্ধি না পায় তাহলে সেটাকে আমরা বলবো শূন্য প্রান্তিক উপযোগ। এবং অতিরিক্ত আরও এক একক ভোগ করার ফলে যদি আমাদের মোট উপযোগ কমে যায় তাহলে সেটাকে আমরা বলবো ঋণাত্মক প্রান্তিক উপযোগ। এতক্ষণ ধরে আমরা যে উপযোগ সম্পর্কে দেখছিলাম, অর্থাৎ টোটাল উপযোগ, প্রান্তিক উপযোগ, এই জিনিসগুলো আমরা একটা টেবিলের মাধ্যমে যদি দেখি আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। আসো আমরা দেখে নিই বিষয়টা। দেখো, প্রথম একক আপেল যখন আমি খেলাম তখন আমাদের টোটাল ইউটিলিটি ছিল 40। এক্ষেত্রে টোটাল আমাদের প্রান্তিক উপযোগও ছিল 40। অর্থাৎ প্রথম একক ভোগ যখন আমরা করব তখন আমাদের প্রান্তিক উপযোগ এবং টোটালি উপযোগ সেম থাকে। তারপরে দেখো দ্বিতীয় একক আপেল যখন আমরা খেলাম তখন আমাদের টোটাল ইউটিলিটি হলো 70। অর্থাৎ দেখো সেক্ষেত্রে আমাদের প্রান্তিক উপযোগ কিভাবে বের করব, 70 থেকে 40 বাদ দিলে আমরা আমাদের প্রান্তিক উপযোগ পেয়ে যাব। অর্থাৎ এক্ষেত্রে প্রান্তিক উপযোগ 30। পরের বার হলো, অর্থাৎ 3 নম্বর একক আপেল খাওয়ার সময় আমাদের টোটাল উপযোগ হলো 90, তখন আমাদের প্রান্তিক উপযোগ 20। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের প্রান্তিক উপযোগ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে আমাদের আপেল খাওয়ার পরিমাণ বৃদ্ধির সাথে সাথে, ঠিক আছে? তো একটা সময় গিয়ে দেখো 4 নাম্বার আপেল যখন আমি খেলাম সে পর্যন্ত আমাদের বেড়েছে, কিন্তু 5 নাম্বার আপেল যখন আমরা খেলাম আসলে এখান থেকে আমরা কোনো তৃপ্তিই পাইনি, ঠিক আছে? এখান থেকে আমরা কোনো তৃপ্তিই পাইনি। সো এক্ষেত্রে আমাদের উপযোগ 0। অ্যান্ড তারপরে ধরো আমাদের মা খুব প্রেশার দিচ্ছে, আমরা খেলাম, 6 নাম্বার আপেলটা খাওয়ার পরে আমাদের সমস্যা শুরু হয়ে যায়। যেমন ধরো ভাত খাওয়ার ক্ষেত্রে মায়েরা বলে খা খা, হ্যাঁ, তো এ পর্যন্ত যখন আমি খেয়েছি তখন পর্যন্ত ঠিক ছিল, 5 নাম্বারে মায়ের জড়াজড়িতে খেয়েছি কিন্তু কোনো সমস্যা হয়নি, কিন্তু 6 নাম্বার যখন আমরা খেয়েছি, 6 নাম্বার একক, তখন কি হলো আমাদের মধ্যে বদহজম শুরু হয়ে যাবে, অস্বস্তিকর অবস্থা শুরু হয়ে যাবে। তো তখন দেখা যাচ্ছে যে আমাদের টোটাল ইউটিলিটিও কমে যাবে এবং তখন আমাদের প্রান্তিক উপযোগও নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ ঋণাত্মক হয়ে যাবে। তো আমরা বুঝতেই পারছি কোনো একটা ভোগপণ্য আমরা ততক্ষণ পর্যন্ত ধনাত্মক পাবো যতক্ষণ পর্যন্ত সেটা আমাদেরকে কিছু পরিমাণে তৃপ্তি দিবে। যখন আমি আর কোনো তৃপ্তি পাচ্ছি না, অর্থাৎ যখন কোনো উপযোগ নাই, তখন আমাদের প্রান্তিক উপযোগ 0 এবং আমাদের টোটাল উপযোগ বৃদ্ধি পাবে না। এবং তারপরে গিয়ে যদি আমরা ওভার ইটিং করে ফেলি তাহলে আমাদের প্রান্তিক উপযোগ হয়ে যাবে ঋণাত্মক এবং ওই ঋণাত্মকটা আমাদের টোটাল উপযোগ থেকেও বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? তখন আমাদের টোটাল উপযোগও কমে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। এখন এটাকে আমরা গ্রাফিক্যালি প্রেজেন্ট করব। দেখো আমরা যখন এটাকে গ্রাফিক্যালি প্রেজেন্ট করব, এইখানে দেখো, আচ্ছা এইখানে একটু ভুল আছে, আমি এটা সংশোধন করে দিই। এইখানে হচ্ছে 40, এটা আসলে কিছু না, দেখো এটা 10, 20, 30, 40। তো দেখো প্রথম ইউনিট আপেল যখন আমরা খেলাম তখন আমাদের প্রান্তিক উপযোগ ছিল কত?
40। তো এই যে দেখো 1 ইউনিট আপেল আর 40, এইখান থেকে আমাদের মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগের রেখাটা শুরু হলো। তারপরে পরবর্তী একক খাওয়ার সময় আমাদের দেখো মার্জিনাল ইউটিলিটি ধীরে ধীরে কমতে থাকছে। হ্যাঁ, 5 নাম্বার আপেল যখন আমরা খেলাম তখন আমাদের মার্জিনাল ইউটিলিটি 0 হয়ে গেল। তখন আমাদের কি হলো, আমাদের 6 নাম্বার আপেল যখন আমরা খেলাম তখন আমাদের মার্জিনাল ইউটিলিটি -10, ঠিক আছে, আমাদের -10, অর্থাৎ নিচে নেমে গেল। এইটা হচ্ছে আমাদের মার্জিনাল ইউটিলিটি রেখা বের করার কার্ভ। এখন আসো আমরা দেখি টোটাল ইউটিলিটি কার্ভটা কিভাবে বের করব। দেখো প্রথম এক একক খাওয়ার সময় আমাদের টোটাল ইউটিলিটি 40 হলো, 1/40। তারপরে দ্বিতীয় একক খাওয়ার সময় আমাদের হইলো 70। তারপর তৃতীয় একক আপেলটা যখন আমরা খেলাম তখন আমাদের কি হলো 3 90। এক্ষেত্রে দেখো আমাদের এই টোটাল ইউটিলিটি রেখাটা গ্র্যাজুয়ালি বেড়েছে। হ্যাঁ, আমাদের টোটাল ইউটিলিটি রেখা খুব গ্র্যাজুয়ালি বেড়ে গেছে। তারপরে এইখানে এসে কিন্তু আমাদের বৃদ্ধির পরিমাণটা বেশ কমে গেছে। 4 নম্বরে গিয়ে আমরা মানে আমাদের যে উপযোগটা সেটা একেবারেই কমে যাচ্ছে, তখন আমাদের এটা খুব কমে যাচ্ছে অ্যান্ড এই রেখাটা ধীরে ধীরে এইভাবে ডাউনওয়ার্ড স্লোপিং হয়ে যাবে। দেখো 5 নাম্বার আপেলটা যখন আমরা খেলাম আমরা কি কোনো উপযোগ পেয়েছিলাম? না। সো এক্ষেত্রে রেখাটা এইভাবে সমান যাবে। তারপরে যখন আমাদের মার্জিনাল ইউটিলিটিটা নেগেটিভ হয়ে গেল তখন আমাদের টোটাল ইউটিলিটিও নিচের দিকে নেমে আসছে। এখন এইখানে আমরা যে বিষয়গুলো একটু দেখব যে আচ্ছা গ নাম্বারটা একটু দেখো, টোটাল ইউটিলিটি যখন সর্বাধিক মার্জিনাল ইউটিলিটি তখন শূন্য হয়। এই যে দেখো যখন টোটাল ইউটিলিটি সর্বাধিক মার্জিনাল ইউটিলিটি 0। তারপর যেটা বলেছে মার্জিনাল ইউটিলিটি শূন্য হওয়ার পূর্ব পর্যন্ত টোটাল ইউটিলিটি বৃদ্ধি পায়, মানে বৃদ্ধি পেয়েছে এ পর্যন্ত, এখানে এসে তো আর বৃদ্ধি পায়নি, তাই না? তারপরে দেখো বলা হয়েছে মার্জিনাল ইউটিলিটি ঋণাত্মক হলে টোটাল ইউটিলিটি কমতে থাকে, অর্থাৎ আমি যা বলছি আশা করি তোমরা মিলাতে পারছো। মোট উপযোগ চাহিদা নির্ণয়ে ভূমিকা রাখে না, কিন্তু প্রান্তিক উপযোগ চাহিদা নির্ণয়ে ভূমিকা রাখে। এটার কারণ কি? দেখো টোটাল উপযোগ কিন্তু কখনো নেগেটিভ হয়ে যায় না, তাই না? সো আমরা কিন্তু তখন বুঝতে পারবো না। টোটাল ইউটিলিটি যদি তুমি দেখো 90, তখন তোমার কাছে মনে হতে পারে আরে অনেক ইউটিলিটি, দাম বেশি রাখি এই প্রোডাক্টের, আসলে তো এটা টোটাল ইউটিলিটি, কিন্তু এই পর্যায়ে এসে তো মার্জিনাল ইউটিলিটি নেগেটিভ হয়ে গেছে। সো এটাকে তুমি আর দাম দিয়েও খাওয়াইতে পারবে না। হ্যাঁ, তুমি যদি এখন জোর করে বলো ভাই তোর কাছ থেকে কোনো টাকা নিব না, তুই খা, তাও আর সে খাইতে চাইবে না। বুঝতে পেরেছো ব্যাপারটা? তো এই ছিল আমাদের প্রান্তিক উপযোগ এবং মোট উপযোগের মধ্যকার সম্পর্ক। আসো এবার আমরা অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি সম্পর্কে জানি।
আমরা তখন থেকে দেখছি যে প্রান্তিক উপযোগ ধীরে ধীরে কমছে, অর্থাৎ কোনো একটা দ্রব্য যত বেশি আমরা ভোগ করছি আমাদের প্রান্তিক উপযোগ ধীরে ধীরে কমে যাচ্ছে। এটা প্রিন্সিপালস অফ ইকোনমিক্স বইয়ে সর্বপ্রথম উল্লেখ করেছিলেন অধ্যাপক মার্শাল ল 1890 সালে। তো এখানে দেখো এই যে শর্তটা, হ্যাঁ, এটার কিছু নিয়মকানুন আছে কখন এই শর্তটা প্রযোজ্য হবে। দেখো দ্রব্যের প্রতি এককের উপযোগ সংখ্যাগতভাবে, আমরা কি দেখেছিলাম সংখ্যাগত উপযোগটা মানে হচ্ছে একই ধরনের দ্রব্য বারবার ভোগ করা, ঠিক আছে? একই ধরনের দ্রব্য, যেমন ওই যে ওই আপেলটা, ওই একটা আপেলই আমি বারবার ভোগ করছিলাম, ঠিক আছে, অর্থাৎ সংখ্যাগত উপযোগের ক্ষেত্রে। তারপরে দেখো ভোগের ক্ষেত্রে কোনো সময় বিরতি বা ব্যবধান নাই। এখন ধরো সকালে একটা আপেল খেলে তুমি, বিকেলে একটা আপেল খেলে, তাহলে দুইটা আপেলের উপযোগ তো সমান থাকবে, আপেলের উপযোগ তো কমবে না। আমরা এই বিষয়টা তখনই বিবেচনা করব যখন সবগুলো আপেল আমি পরপর খাচ্ছি বা ওই ভাত আমি পরপর খাচ্ছি, কারণ ভাত আমি যখন তিন বেলায় খাই আমি তখন তিন বেলায় ইউটিলিটি পাই, হ্যাঁ, তিন বেলায় তৃপ্তি পাই। কিন্তু ওই একই বেলা বারবার যদি আমি খাই তাহলে কিন্তু আমাদের এটা উপযোগ ধীরে ধীরে কমে যায়। তারপরে দেখো ভোক্তার আচরণ যুক্তিশীল হতে হবে। এখন বিষয়টা হচ্ছে ভোক্তার আচরণ যুক্তিশীল কেন বলা হলো, এটা হচ্ছে মূলত তোমার পর্যায়গত উপযোগের ক্ষেত্রে। পর্যায়গত উপযোগের ক্ষেত্রে এই যে আমি তখন বলেছিলাম যে প্রথমে আমি আপেল পছন্দ করছি, দ্বিতীয়ত কমলা পছন্দ করছি, তৃতীয়ত আমি কলা পছন্দ করছি। এখন তাহলে আমরা এভাবে যদি বলতে পারি আপেল, অরেঞ্জ অ্যান্ড ব্যানানা, তো আমি আপেলটাকে বেশি পছন্দ করছি, তারপরে অরেঞ্জটাকে বেশি পছন্দ করছি, এটাকে আমি এভাবে লিখছি। এখন ধরো আমার কাছে দেওয়া হইলো আপেল আর ব্যানানা, এখন আমি বলছি না আমার ব্যানানা বেশি পছন্দ, এটা কি আসলে যুক্তিশীল আচরণ বলো? আমার তো এই ক্রম অনুযায়ী হওয়া উচিত ছিল আপেল ব্যানানার চাইতে আমার আপেল বেশি পছন্দ, কিন্তু আমার কাছে যখন দুইটা দেওয়া হইলো আপেল আর ব্যানানা, আমি একটু পরে আমার কথা চেঞ্জ করে বলতেছি না আমি কলা খাবো, আমার ব্যানানা বেশি পছন্দ। হ্যাঁ, বিষয়টা এরকম। তো এই জিনিসটা যদি যুক্তিশীল আচরণ না হয় তাহলে কিন্তু এই উপযোগ বিধির সাথে আমাদের সাংঘর্ষিক হয়ে যাবে। তারপরে দেখো ভোক্তার রুচি, আর্থিক আয় এবং পছন্দ স্থির থাকবে। এক্ষেত্রে এই যে বললাম রুচির ব্যাপারটা, এটা স্থির থাকবে, তারপরে রুচি, তারপর আর্থিক আয়। আর্থিক আয়ের ব্যাপারটা কেন বলছি, ধরো আমার কফি খেতে বেশি পছন্দ, হ্যাঁ, তো আমার আয় কোনোভাবে ফল করলো বা আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি এখন এত টাকা খরচ করতে পারবো না, কফি যেখানে আমি 15 টাকা দিয়ে খেতাম এখন আমাকে 5 টাকা খরচ করতে হবে, তখন তো আমার কাছে চাই বেশি প্রেফারেবল লাগবে, রাইট? তো এই ক্ষেত্রে আমাদের যদি আর্থিক আয় বা আমাদের যদি আয়টা চেঞ্জ হয়ে যায় তাহলে আমাদের কিন্তু এই উপযোগের শর্তটা মানছে না। তারপরে দেখো উপযোগকে অর্থের মাধ্যমে পরিমাপ করা যায়। আসলেই অর্থের মাধ্যমে পরিমাপ করা যায়, কারণ এটার সাথে দাম সম্পর্কিত। এবার দেখো আমরা পড়ব বিধিটির অর্থাৎ উপযোগের কিছু সীমাবদ্ধতা।
প্রথমে যেটা পড়বো আয় ও রুচির পরিবর্তন, যেটা আমরা একটু আগে পড়ে আসলাম। হ্যাঁ, আর যদি আমাদের আয় ও রুচি পরিবর্তন হয়ে যায় তাহলে আমাদের উপযোগটাও চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আগে আমি যেখানে ধরো এখন আমার হাতে অনেক টাকা, তো আমি কি করব, আমি চা না খেয়ে আমি কফি খাইতে বেশি পছন্দ করব। হ্যাঁ, এই যে আমার রুচির পরিবর্তন হইলো, এক্ষেত্রে আমাকে চায়ের থেকে কফি আমাকে বেশি উপযোগ দিবে বা বেশি তৃপ্তি দিবে। তারপরে দেখো দ্রব্যের পরিমাণ। এখন বিষয়টা হচ্ছে আমি তোমাকে বলছি যে একটা জিনিস বারবার খেতে ভালো লাগে না। তো এখন ধরো একজন ক্ষুধার্ত ভিক্ষুক আসলো তোমার কাছে, সে এসে বলল কিছু খাবার দাও, তো তুমি তাকে এতটুকু এক বাটি ভাত দিলে। হ্যাঁ, তাহলে এটুকু ভাত খেয়ে তো তার পেট ভরবে না, সে চাইবে তাকে আরও এক বাটি দেওয়া হোক। তখন তার দ্বিতীয় বাটিতে কিন্তু তার উপযোগ কমবে না, কিন্তু দ্বিতীয় বাটিতে উপযোগ কমার কথা ছিল। ইভেন দেখা যেতে পারে যে এই যেহেতু এইটুকু বাটি, তার তৃতীয় বাটিতেও উপযোগ কমবে না, ঠিক আছে। তো তারপরে দেখো শখের দ্রব্য। আচ্ছা, শখের দ্রব্যের ব্যাপারটা কি, ধরো এই মেয়েদের ক্ষেত্রে আমি বলি, যদি একে বলো যে তোমাকে টাকা পয়সা নিয়ে কিচ্ছু ভাবতে হবে না, তুমি যাও নিউ মার্কেটে যাও, তুমি শপিং করো, হ্যাঁ টাকা যা লাগে আমি দেখছি, তখন সে এত পরিমাণে শপিং করবে তার শপিং করে তৃপ্তিই মিটবে না। হ্যাঁ, তো এক্ষেত্রে শখের দ্রব্যের ক্ষেত্রে উপযোগ কমে না। তারপরে দেখো পরিবর্তক দ্রব্য। পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে আমরা যেটা বলছি যে কোনো দ্রব্যের উপযোগ কেবল দ্রব্যের নিজের উপরেই নির্ভর করে না, অন্যান্য পরিবর্তক দ্রব্যের উপরেও নির্ভরশীল। যেমন কফির দাম কমে গেলে এবং যোগান বেশি থাকলে তখন আমরা কফিটা বেশি খাবো। ওই যে বললাম, ওই একই কথা আমি বারবার বলছি, ধরো আমার হাতে টাকা নাই, তো আমি কি, ওই জন্য আমি কি খাই, আমি চা খাই। এখন কফির দাম কমে গেছে ভাই, তাইলে আমি কি করব, কফি খাবো। যেই দ্রব্যের দামটা কমে আমরা সেই দ্রব্যটা চুজ করে থাকি। পরিপূরক দ্রব্যটা কি? পরিপূরক দ্রব্য হচ্ছে সেই দ্রব্য যেটি একটি ছাড়া আরেকটি চলে না। যেমন ধরো আমরা ব্যাডমিন্টন খেলার সময় র্যাকেট আর কর্ক দুটাই আমাদের দরকার। এখন ধরো কর্কের দাম খুব বেশি বেড়ে গেল, তখন কিন্তু তোমার র্যাকেট খেলার প্রবণতাটাও কমে যাবে। অর্থাৎ তখন কিন্তু আমাদের ওই যে ব্যাটের যেই দামটা ছিল সেটাও কিন্তু আমাদের যদি কমও থাকে আমাদের কাছে আর কিনতে ইচ্ছে করবে না, অর্থাৎ সেটার চাহিদাও কমে যাবে। তারপর দেখো সময়ের ব্যবধান, অর্থাৎ ওই যে বললাম তখন একটা ওই যে সীমাবদ্ধতার মধ্যে ছিল, যদি সময়ের ব্যবধান বেশি থাকে তাহলেও আমাদের ইউটিলিটি বা আমাদের উপযোগ কমে না। তারপরে দেখো দ্রব্যের গুণগত ভিন্নতা, প্রাথমিক পর্যায়ে নিম্নমানের এবং পরবর্তীতে উন্নত মানের একই দ্রব্যের বেলায় প্রান্তিক উপযোগ না কমে বরং বৃদ্ধি পায়। ধরো আমি প্রথমে একটা কম দামি জামা কিনলাম বা কোনো একটা জিনিস কম দামি ভোগ করলাম এবং পরবর্তীতে সাথে সাথে তোমাকে আরেকটা দ্রব্য দেওয়া হলো। আচ্ছা, আমি যদি ফলমূলের ক্ষেত্রে উদাহরণ দিই, ধরো প্রথমে তুমি একটা আপেল খেলে, যে আপেলটা খুব একটা ভালো ছিল না খেতে বা মিষ্টি তো একেবারেই ছিল না, হ্যাঁ, তারপরে অর্ধেক পচা এরকম একটা খেলে, তারপরে কি হলো, তোমাকে একটা ভালো আপেল দেওয়া হলো, সেক্ষেত্রে তোমার উপযোগ কিন্তু কমবে না, বরং উপযোগটা আরও বৃদ্ধি পাবে। সো এই ছিল আমাদের আজকের উপযোগ নিয়ে পড়াশোনা। একটু রেস্ট নাও, তারপরে আমরা এই সেকেন্ড চ্যাপ্টারের সেকেন্ড পার্টটা শুরু করব। ধন্যবাদ সবাইকে।